এই মুহূর্তে মনে পড়ে যায় তাদের কথা, আজকে যাদের আত্মত্যাগের কারণে, যাদের রক্তের উপর ভর করে আমি রাহাত আজকে আপনাদের সামনে বসে কথা বলার সুযোগ পেয়েছি, যাদের রক্তের উপর ভয় করে যে মানুষগুলি দীর্ঘদিন যাবৎ এলাকা ছেড়ে বাইরে পালিয়েছিল, যে মানুষগুলি তাদের স্বাধীনতা খর্ব করেছিল, আজকে যাদের রক্তের বিনিময়ে আমরা নতুন একটি স্বাধীনতা পেয়ে আমরা উৎফুল্ল হয়ে আমাদের সমাজে বুক উঁচিয়ে চলতে পারছি, তাদেরকে স্মরণ করছি, তাদের জন্য দোয়া করছি। আল্লাহ রব্বুল আলামিন সেই শহীদদের যেন শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। একজন শিল্পপতি রক্ষা পায়নি, একজন শিক্ষক রক্ষা পায়নি, মাদ্রাসার টিচাররা রক্ষা পায়নি। টুপি দাড়ি দেখলেই তাদের অন্তর্দাহ তৈরি হতো, ইসলামের কথা শুনলে তাদের মনের মধ্যে আগুন জ্বলতো, মাহফিল হলে তাদেরকে নিষিদ্ধ করা হতো। কারাগারের মধ্যে আমাকে পাঁচটি বছর কাটাতে হয়েছে। আপনারা জানেন, আমি বিগত ছয় তারিখে, অর্থাৎ বাংলাদেশ যেদিন স্বাধীন হয়েছে, নতুন করে মানুষের মধ্যে চঞ্চলতা ফিরে এসেছে, চারিদিকে রব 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 ভাব উঠেছে, মানুষ তাদের মনের অব্যক্ত কথাগুলি বলতে শুরু করেছে। আল্লাহ তাআলা আমাকে কারাগার থেকে সেদিন মুক্ত করেছেন। দীর্ঘ একটানা বিশ একুশ মাস কারাভোগ করে জালিমের পতন হওয়ার পরে আমিও মুক্ত হয়েছি। জানি না এই জালিমকে যদি আল্লাহ পতন না করত কতদিন যেন আর জালিমের কারাগারের মধ্যে থাকতে হতো। আল্লাহ শুকরিয়া, আল্লাহ তাআলা আবারও জনতার মাঝে, জনগণের মাঝে, আপনাদের মাঝে, এই Bagerhat বাসীর মাঝে আমাকে ফিরিয়ে দিয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ হয়ে আপনাদের দ্বারে দ্বারে ছুটে গিয়েছিলাম, কিন্তু জালিম সহ্য করতে না পেরে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি নয়, বত্রিশটি মিথ্যা মামলায় জর্জরিত করে আমাকে কারাগারে রেখেছিল। আমি আগে কখনো এমন দেখিনি। সেদিন পিরোজপুরে ঢোকার সঙ্গে সঙ্গে Bagerhat জেলা পার হয়ে যখন পিরোজপুরে ঢুকেছি, পিরোজপুরের প্রতিটি অঞ্চল থেকে, প্রতিটি এলাকা থেকে, প্রতিটি দোকান থেকে, প্রতিটি যানবাহন থেকে যেভাবে সাইদি হুজুরের মাহফিল বেজে আসছিল, আমার মনে হয়েছে সাইদি হুজুর বেঁচে আছে, তিনি পিরোজপুরের বুকে এক জায়গায় বসে কথা বলছে, সারা পিরোজপুরের সমস্ত মানুষের মুখ থেকে সাইদি হুজুরের মাহফিল বেরিয়ে আসছে। তখন মনে হয়েছে এই সরকারের জন্য, জালিমের জন্য জীবিত সাইদির যতটুকু আতঙ্ক ছিল, আল্লাহ তাআলা নিয়ে যাওয়ার পরে আরো বেশি বাতিলের আতঙ্ক হয়ে বাংলাদেশের বুকে সে থাকবে। সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ভট্ট কনকপুর সিদ্দিকী আমিনিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন অনেক উলামায়ে একরাম। আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে বক্তব্য উপস্থাপন করবেন বাংলাদেশের একটি নক্ষত্র, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বাংলাদেশের অসংখ্য মানুষের মতো নির্যাতিত একজন বিশিষ্ট আলেমে দ্বীন, দক্ষিণবঙ্গের অকুতোভয়ী সৈনিক জনাব হযরত মাওলানা মুফতি আমির হামজা সাহেব, অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম, আমাদের সকলের পরিচিত আহমদ ভাই সহ প্রিয় Bagerhat এর তৌহিদি জনতা, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম ও মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরগায় লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজকে আমরা একটি নতুন স্বাধীনতার সুখ উপভোগ করে কোরআন এবং ইসলামের কথা বলার সুযোগ পেয়েছি। আমাদের মনের মধ্যে আল্লাহ তাআলা একটি নতুন সুখের সুধা ঢেলে দিয়েছেন, যে সুধার পেয়ালা পান করে তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করতে হয়। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি, যাকে সৃষ্টি না করলে সমগ্র পৃথিবী জাহান সৃষ্টি করা হতো না, যার পদচারণায় পৃথিবীবাসী ধন্য হয়েছিল, তিনি যে আলোর দিশা পৃথিবীবাসীকে দেখিয়ে দিয়েছিলেন, সেই আলোর দিশায় পৃথিবী আলোকিত হয়েছিল, আয়ামে জাহিলিয়াত দূর হয়েছিল। বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সেই সব শহীদদের স্মরণ করছি যাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ, যাদের জীবনের সবচেয়ে মহামূল্যবান সম্পদ, তার প্রাণটা দুনিয়ার বুকে বিলিয়ে দিয়ে জুলুমের শাসন থেকে বিশ্বকে রক্ষা করে বিশ্ব ইসলামকে জাগিয়ে তোলার জন্য দুনিয়ার বুকে তারা শাহাদাতের নজরানা পেশ করেছেন। তাদের জন্য দোয়া করছি এবং তাদের স্মরণ করছি। এই মুহূর্তে মনে পড়ে যায় তাদের কথা, আজকে যাদের আত্মত্যাগের কারণে আজকে আমরা এখানে সমবেত হতে পেরেছি, যাদের আত্মত্যাগের কারণে, যাদের রক্তের উপর ভর করে আমি রাহাত আজকে আপনাদের সামনে বসে কথা বলার সুযোগ পেয়েছি, যাদের রক্তের উপর ভয় করে যে মানুষগুলি দীর্ঘদিন যাবৎ এলাকা ছেড়ে বাইরে পালিয়েছিল, যে মানুষগুলি তাদের স্বাধীনতা খর্ব করেছিল, যে মানুষগুলি তাদের মত মতকে প্রকাশ করতে পারছিল না, তার সম্পদকে রক্ষা করতে পারছিল না, তার ইজ্জতকে রক্ষা করে চলতে পারছিল না, তাই এলাকায় স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারছিল না, আজকে যাদের রক্তের বিনিময়ে আমরা নতুন একটি স্বাধীনতা পেয়ে আমরা উৎফুল্ল হয়ে আমাদের সমাজে বুক উঁচিয়ে চলতে পারছি, তাদেরকে স্মরণ করছি, তাদের জন্য দোয়া করছি। আল্লাহ রব্বুল আলামিন সেই শহীদদের যেন শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। সম্মানিত ভাইয়েরা, আমরা বাংলাদেশের মানুষ দীর্ঘ ষোলোটি বছর যাবৎ জালিমের রোষানলে, জালিমের কুপানলে, জুলুমের শিকার হয়ে আমাদের জীবনটা নাবিশ্বাস হয়ে যাচ্ছিল। আমরা আমাদের সব কিছু থেকে বঞ্চিত হচ্ছিলাম। অধিকার বলে আমাদের কিছুই ছিল না। অধিকার বলতে বাংলাদেশে যতটুকু ছিল ততটুকু অধিকার কোনো মানুষের নয়, শুধুমাত্র একটি গোষ্ঠীর অধিকার ছিল। আমরা আমাদের স্বাধীনতার সব সুখ হারিয়েছিলাম, কিন্তু নাইনটিন সেভেন্টি ওয়ানে বাংলাদেশ একটি স্বাধীন দেশ হিসেবে পৃথিবীর বুকে, পৃথিবীর মানচিত্রে নাম লিখিয়েছিল। সেই স্বাধীনতার সুধাপান করে আমরা যেভাবে বসবাস করতে চেয়েছিলাম, আমরা আমাদের অধিকার ফিরিয়ে পেয়েছিলাম। কিন্তু জালিম সরকার ক্ষমতার মসনদে বসে আমাদের সমস্ত স্বাধীনতাকে খর্ব করেছিল।
একে একে যখন সমস্ত মানুষের মধ্যে জুলুম নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হওয়ার মানসিকতা তৈরি হয়েছে, মানুষ যখন রুখে দাঁড়াবার জন্য সিদ্ধান্ত নিয়েছে, তখন বাংলাদেশের ছাত্র জনতা তাদের পুঞ্জীবিত ক্ষোভ উদ্গীরিত করে দেওয়ার মতো একটি নাম দিয়ে, কোটা সংস্কার নাম দিয়ে তারা বাংলাদেশে যে দুর্বার আন্দোলন সৃষ্টি করেছে, সেই দুর্বার আন্দোলনের ফলাফলে আগস্ট মাসের পাঁচ তারিখে ওই স্বৈরশাসক শুধু বিদায় হয়নি, স্বৈরশাসক তার ক্ষমতা থেকে পদত্যাগ করে বাংলাদেশের ভূখণ্ড থেকে পালিয়ে গিয়েছে। আমরা জুলুম নির্যাতন সহ্য করতে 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 আজ এ পর্যায়ে এসেছি। জুলুম নির্যাতনের হাত থেকে একজন সাধারণ সরকার বিরোধী অন্য দলের সমর্থক রক্ষা পায়নি, একজন শিল্পপতি রক্ষা পায়নি, একজন শিক্ষক রক্ষা পায়নি, মাদ্রাসার টিচাররা রক্ষা পায়নি। টুপি দাড়ি দেখলেই তাদের অন্তর্দাহ তৈরি হতো, ইসলামের কথা শুনলে তাদের মনের মধ্যে আগুন জ্বলতো, মাহফিল হলে তাদেরকে নিষিদ্ধ করা হতো, মাহফিল হলে ওয়ান ফোরটি ফোর জারি করা হতো। যেখানে মাহফিল হবে, কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে, সেখানে অনুমতি নিতে হবে। বাংলাদেশের অসংখ্য জায়গায় মাহফিলের পরিবর্তে যখন যাত্রা গান হয়, মাহফিলের পরিবর্তে যখন ব্যান্ড হয়, মাহফিলের পরিবর্তে যখন নগ্ন নৃত্য হয়, তখন প্রশাসনের অনুমতি নেওয়ার প্রয়োজন পড়েনি। অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা একটি মুসলিম দেশের অধিবাসী হয়ে এমন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। আল্লাহ রব্বুল আলামিনও এই পরিস্থিতি সহ্য করেননি, এজন্য আল্লাহ তাআলা ছাড় দিয়েছিলেন মাত্র, কিন্তু জালিমদেরকে ছেড়ে দেননি। সম্মানিত বাগেরহাটবাসী, আমার মতো একজন ক্ষুদ্র মানুষ একটি রাজনৈতিক দলের কর্মী হওয়ার কারণে এই স্বৈর শাসনের ষোলোটি বছরের মধ্যে কারাগারের মধ্যে আমাকে পাঁচটি বছর কাটাতে হয়েছে। আপনারা জানেন, আমি বিগত ছয় তারিখে, অর্থাৎ বাংলাদেশ যেদিন স্বাধীন হয়েছে, নতুন করে মানুষের মধ্যে চঞ্চলতা ফিরে এসেছে, চারিদিকে রব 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 ভাব উঠেছে, মানুষ তাদের মনের অব্যক্ত কথাগুলি বলতে শুরু করেছে। আমি বিজয়ের বেশে আল্লাহ তাআলা আমাকে কারাগার থেকে সেদিন মুক্ত করেছেন। দীর্ঘ একটানা বিশ একুশ মাস কারাভোগ করে জালিমের পতন হওয়ার পরে আমিও মুক্ত হয়েছি। জানি না এই জালিমকে যদি আল্লাহ পতন না করত কতদিন যেন আর জালিমের কারাগারের মধ্যে থাকতে হতো। আল্লাহ শুকরিয়া, আল্লাহ তাআলা আবারও জনতার মাঝে, জনগণের মাঝে, আপনাদের মাঝে, এই বাগেরহাটবাসীর মাঝে আমাকে ফিরিয়ে দিয়েছেন। আমি কারাগারে প্রবেশের পূর্বে যেভাবে আপনাদের সঙ্গে মিলেমিশে একটি সুন্দর Bagerhat বিনির্মাণের স্বপ্ন দেখেছিলাম, এই বাগেরহাটবাসীর সুখে দুঃখে তাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ হয়ে আপনাদের দ্বারে দ্বারে ছুটে গিয়েছিলাম। কিন্তু জালিম সহ্য করতে না পেরে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি নয়, বত্রিশটি মিথ্যা মামলায় জর্জরিত করে আমাকে কারাগারে রেখেছিল। আজকে আমাদের প্রধান অতিথি যিনি রয়েছেন, আপনারা জানেন তার উপরে কতটা জুলুম হয়েছে, কতটা নির্যাতন করা হয়েছে। আমার পর জুলুম নির্যাতনের একটি কারণ থাকতে পারে, আমি সরকারের বিরুদ্ধে একটি রাজনৈতিক দলের Bagerhat জেলার নেতা, কিন্তু যে প্রধান অতিথি আমির হামজা ভাই, তাকে কারাগারে নিক্ষিপ্ত করে বছরের পর বছর রাখা হয়েছে। তার সুললিত কণ্ঠে বাংলাদেশের মানুষ কোরআন শোনা থেকে বঞ্চিত হয়েছে, আমরা বঞ্চিত হয়েছি। প্রতি বছর তিনি Bagerhat এ আসতো, আমরা তার কথা থেকে বঞ্চিত হয়েছি। ওই ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাঝে আবারও আমির হামজা ভাইকে ফিরিয়ে দিয়েছেন। আমরা খুশি না বেজার? তার বলিষ্ঠ কণ্ঠে সরকারের মসনদ কেঁপে যেত, তার তীক্ষ্ণ যুক্তিতে সরকারের মসনদ তছনছ হয়ে যেত, তাদের কূট চক্র ফাঁস হয়ে যেত। যে কারণে সেই মানুষটিকে কোরআনের কারণে, ইসলামের কারণে, কোরআনের কোরআনের বাণীতে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে দেওয়ার জন্য সেই অপরাধে তাকে কারাগারে বন্দী রেখেছে, নির্মম ভাবে সেলের মধ্যেও আটকে রেখেছে, আমরা শুনতে পেরেছি। প্রিয় বাগেরহাটবাসী, আমরা তাকে আমাদের মাঝে পেয়েছি, আমরা ভাগ্যবান। আমরা তার মূল্যবান বক্তব্য শুনবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে একটি কথা বলতে চাই, যাকে কেন্দ্র করে আমাদের মাঝে চঞ্চলতা তৈরি হয়েছে একটি সময়, যার কথা শোনার জন্য শুধু বাংলাদেশ নয়, বিশ্বের অগণন মানুষের হৃদয়ের স্পন্দন, যার সুরলিত কণ্ঠ শোনার জন্য পঙ্গপালের মতো শহর, বন্দর, অঞ্চল, গ্রাম থেকে মানুষ ছুটে আসতো, যার কথায় বাংলাদেশের মুসলিম মানুষের ইমান দৃঢ় হয়ে যেত, অসংখ্য অন্য ধর্মাবলম্বী হিন্দু ভাইয়েরা ইসলাম গ্রহণ করত, মানুষ চলার দিশা পেত, যাকে এক পলকে দেখার জন্য ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন মানুষ তাকিয়ে থাকতো, যার একটু কথা শোনার জন্য আল্লাহর কাছে এক যুগ ধরে আমরা চোখের পানি ফেলেছি, সেই মানুষটাকে জালিম সরকার বন্দি করে ক্ষান্ত হয়নি, তাকে পুশিং কিলিং করে হত্যা করা হয়েছে।
তিনি আমাদের পরিচিত, আমাদের সকলের পরিচিত বিশ্ব ইসলামী আন্দোলনের সিপাহ সালার, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন শহীদ মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী। প্রিয় ভাইরা, তার জন্য আমাদের অন্তরটা কেঁদে ওঠে, কারণ অসংখ্য মানুষ তার চোখের পানি ফেলে একটু তাকে চেয়েছিল বাংলাদেশের মুখে মুক্ত করে দিক। আমরা খুশি হয়েছিলাম যখন বর্তমান একটি সরকার গঠিত হয়ে অন্তর্বর্তীকালীন সরকারের নামে গঠিত হওয়ার পর নির্বাহী আদেশের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে দিয়েছিল। আমরা আনন্দে উদ্বেলিত হয়েছিলাম। সে নির্যাতনের শিকার হয়ে বন্দী ছিল, তাকে ছেড়ে দিয়েছে। আমরাও আশা করেছিলাম এমন একটি সময় আসবে ইউসুফ আলাইহিস সালামের মতো বিজয়ীর বেশে আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী বাংলাদেশের আকাশে স্বাধীনভাবে ঘুরে মানুষের মাঝে এসে আবারও সেই কোরআনের কথা শোনাবেন, আবারও সেই তার সুললিত কণ্ঠে শোনাবেন। কিন্তু আমাদের অপেক্ষা শেষ হতে না হতেই তিনি আমাদের মাঝে ফিরে এসেছেন সত্য। তার দেহটা আমরা পেয়েছি, তার রূহটি পেইন পাইনি, তার রূহকে আল্লাহ তাআলা তার কাছে নিয়েছেন। এই জালিম সরকার তাকে হত্যা করেছে। বাগেরহাটবাসী, আমরা তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অকাতরে দোয়া করি। আমি অত্যন্ত ব্যথা পেয়েছিলাম যেদিন সাইদি হুজুর মারা গিয়েছে, তাকে হত্যা করা হয়েছে, সেদিন কারাগারে ছিলাম, বুক ফেটে কান্না আসছিল, কান্নার সুযোগ ছিল না। কারাবন্দীদের সঙ্গে একসঙ্গে দোয়া করতে চেয়েছিলাম, একটু গায়েবী জানাজা পড়তে চেয়েছিলাম, কারা কর্তৃপক্ষ সেই সুযোগটা দেয়নি। একা একা যায় নামাজে বসে চোখের পানি ফেলেছি আর আল্লাহর কাছে বলেছি, আল্লাহ, জীবিত অবস্থায় তার কাছে কিছুটা সময় কাটানোর সময় হয়েছিল, আমারও অনেক ইচ্ছা ছিল তার পাশে দাঁড়াবো, সেভাবে সেভাবে সুযোগ হয়নি। আল্লাহ তুমি তাকে নিয়ে গিয়েছো, আমাকে কারামুক্ত করো, আমি তার জীবিত অবস্থায় তার পাশে না গেলেও একটু মৃত সাইদির কবরের পাশে গিয়ে যেন একটু কবর জিয়ারত করতে পারি। আল্লাহ তাআলা আমাকে মুক্ত করেছেন। মুক্ত করার পর পরই আল্লাহর ইচ্ছায় আমি তার কবর জিয়ারত করেছি। আমি আগে কখনো এমন দেখিনি, সেদিন পিরোজপুরে ঢোকার সঙ্গে সঙ্গে Bagerhat জেলা পার হয়ে যখন পিরোজপুরে ঢুকেছি, পিরোজপুরের প্রতিটি অঞ্চল থেকে, প্রতিটি এলাকা থেকে, প্রতিটি দোকান থেকে, প্রতিটি প্রতিটি যানবাহন থেকে যেভাবে সাইদি হুজুরের মাহফিল বেজে আসছিল, আমার মনে হয়েছে সাইদি হুজুর বেঁচে আছে। তিনি পিরোজপুরের বুকে এক জায়গায় বসে কথা বলছে, সারা পিরোজপুরের সমস্ত মানুষের মুখ থেকে সাইদি হুজুরের মাহফিল বেরিয়ে আসছে। তখন মনে হয়েছে মৃত সাইদির যতটুকু আতঙ্ক ছিল এই সরকারের জন্য, জালিমের জন্য, জীবিত সাইদির যতটুকু আতঙ্ক ছিল, আল্লাহ তাআলা নিয়ে যাওয়ার পরে আরো বেশি বাতিলের আতঙ্ক হয়ে বাংলাদেশের বুকে সে থাকবে।
আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনারা আমাকে এখানে এসে আপনাদের সম্মুখে কথা বলার সুযোগ করে দিয়েছেন। অসংখ্য আলেমে দ্বীনের কথা শোনার সুযোগ পাবো ইনশাআল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমরা যেন কাঁধে কাঁধ মিলিয়ে এই সুন্দর সুন্দর একটি Bagerhat বিনির্মাণ করার জন্য সমাজে একত্রিত হয়ে চলতে পারি। মহান রব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।